প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Himontec ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি হুমায়ুন কবির। আজকে নিয়ে এসেছি ২০২৫ সালের সবচেয়ে আলোচিত ফোল্ডেবল স্মার্টফোন স্যামসাং গ্যালাক্সি Z Fold7। চলুন দেখে নিই এই ফোনটা কতটা ভিন্ন আর অসাধারণ। ডিজাইন ও ডিসপ্লে। গ্যালাক্সি Z Fold7 আগে যে কোনো ফোল্ড থেকে আরও বড়, আবার হালকা। ৮ ইঞ্চির বিশাল ডিসপ্লে, ১২০ হার্জ রিফ্রেশ রেট আর ১৯৬৮ গুণ ২১৮৪ পিক্সেল রেজলিউশন। এক কথায়, সিনেমা দেখার জন্য বা মাল্টিটাস্কিংয়ের জন্য পারফেক্ট। আর কাভার স্ক্রিনটাও এখন আরও বড় ও আরামদায়ক। ক্যামেরা পারফরমেন্স। আপনারা চেয়েছিলেন আরও ভালো ক্যামেরা, স্যামসাং এবার সেটাই দিয়েছে। গ্যালাক্সি Z Fold7-এ আছে ২০০ মেগাপিক্সেলের প্রো ভিজুয়াল ক্যামেরা, যেটা দিয়ে ছবি হবে ক্রিস্টাল ক্লিয়ার আর ডিটেলড। এটি এখন পর্যন্ত স্যামসাংয়ের সেরা ফোল্ড ক্যামেরা। AI ও পারফরমেন্স। ফোনেতে থাকছে অ্যান্ড্রয়েড 16 আর নতুন OneUI 8, যার সঙ্গে যুক্ত হয়েছে গুগল জেমিনাই AI। আপনি চাইলে স্ক্রিন শেয়ার করে লাইভ ইনফো পেতে পারেন, অর্থাৎ ফোন নিজেই হবে আপনার স্মার্ট অ্যাসিস্ট্যান্ট। আর ভিতরে আছে শক্তিশালী Snapdragon 8 Elite প্রসেসর, যা ৩.৩৫ থেকে ৪.৪৭ গিগাহার্টজ স্পিডে কাজ করে। গেমিং, এডিটিং, মাল্টিটাস্কিং সব কিছুই হবে একদম স্মুথ। ব্যাটারি ও টেকসইত্ব। ফোনের ব্যাটারি একবার চার্জে পুরো দিন ধরে চলে সহজেই। আর শক্তপোক্ত আর্মার অ্যালুমিনিয়াম ফ্রেম ও গরিলা গ্লাস সেরামিক 2 ডিসপ্লে দিয়ে তৈরি, যা একে করে তুলেছে সত্যিকারের ডিউরেবল। তাহলে বলুন তো, এই ফোল্ড 7 কি হতে পারে ২০২৫ সালের সেরা AI smartphone? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, টেকি থাকুন।